মমতা যতদিন থাকবে ধপ ধপ। গত বছর গার্ডেন রিচে ভেঙেছে, গরিব লোকরা মাথার উপর পড়েছে। এবারে ওখানে ভেঙেছে, ঈশ্বর ছিলেন, কেউ মারা যায়নি। সব কাউন্সিলর, প্রমোটার আর পুলিশের আইসি, এদের মিলিত চক্রান্তে গোটা কলকাতা যৌতুকগৃহ। ওয়েটল্যান্ডে পূর্ব কলকাতা, যেখানে বাড়ি করা নিষিদ্ধ, সব জমি ভরাট, পাঁচ হাজারের বেশি পুকুর, একদম জোকা হরিদেবপুর থেকে মধ্যমগ্রাম পর্যন্ত সব বুঝিয়ে দিয়েছে। কোন জায়গায় প্লেন নেই। আজকে মেয়রের যে আত্মসহায়ক কালী, তিনি টাকা তোলেন। এই যে বাইপাসের পাশে তপসিয়ায় দুশো কোটি টাকার তৃণমূলের নতুন অফিস, পুরো টাকাটা প্রমোটাররা দিয়েছে, আর কলকাতা কর্পোরেশনের ফিরহাদ হাকিমের পিএ কালী তুলেছে এই টাকা। দুশো কোটি টাকার বিল্ডিং উঠেছে দেড় বছরে তপসিয়াতে। পড়বে না বাড়ি কোথায় যাবে? আরো পড়বে। মমতা যতদিন থাকবে ধপ ধপ।